আবার বছর 20 পরে নিমফুলের মধুর নতুন ধামাকা প্রোমো। গল্প আজ থেকে 20 বছর এগিয়ে গেছে। পুটি বড় হয়ে গেছে এবং বড় পুটির রোলটা যিনি অভিনয় করছেন তিনি হলেন সমু সরকার। ওদিকে পর্ণার দ্বিতীয় সন্তান ছেলে মানে কৃষ্ণার বাবুর বাবু হয়েছে। আমাদের প্রিয় ঠাম্মি এখন 99 বছরে পা দিয়েছে। অয়ন বুড়ো হয়ে মালিশ নিচ্ছে। যদিও মৌমিতা, বুবাই, জেঠু ও জেঠিমা কাউকেই দেখতে পাওয়া যাচ্ছে না এই প্রোমোতে। আলোক পর্ণা মানে আমাদের পর্ণা সাংবাদিকতা ছেড়ে দিয়েছে। কিন্তু এখানে সবথেকে বড় টুইস্ট হলো আমাদের বাবু মানে সৃজন কোথায় যেন একটা হারিয়ে গেছে। আর এরপরই দেখা যায় হঠাৎই দত্তবাড়িতে পুলিশ এসে উপস্থিত হয়। তারা একটা দাগে ক্রিমিনালকে খুঁজছে, যার জন্য সাহায্য চাইতে এসেছে পর্ণার কাছে। আর যে ছবিটা পুলিশ পর্ণাকে দেখায় তার মুখটা বাঁধা থাকলেও পর্ণা বুঝতে পারে যে এটাই তার সৃজন। ওদিকে সৃজনকেও দেখছি পুরনো একজন খতরনাক গুন্ডা হয়ে গেছে, কিন্তু গুন্ডা হলেও সঙ্গে রয়েছে মেয়ে। আর এই মেয়ে যে সে মেয়ে নয়, এই মেয়ে হলো আমাদের রুদ্ররূপ সান্যালের প্রিয় ঈশিতা। ধামাকা। এরপর কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে নিমফুলের মধুর আগামী পর্বগুলি।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।